অবাক ক্রিকেট বিশ্ব। মুশফিক আউট হতেই হঠাৎ বন্ধ হয়ে গেল শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের টেস্ট ম্যাচ। মুশফিকুর রহিম তার ইনিংসে এমন ভুল মাঝে মধ্যেই করেন। দ্রুত সিঙ্গেলস নিতে যান, অনেক সময় স্টাম্পে না লাগায় বেঁচে গেছেন। তবে এবার আর রক্ষা হল না। থারিন্ডু রথনায়কে ভেঙে দিলেন স্টাম্প। মাত্র ১ রানের জন্য ফিফটি মিস মুশফিকের। মুশফিক আউট হওয়ার পরই বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে গেছে। আউটফিল্ড ভিজে যাওয়ায় লাঞ্চ বিরতিও শুরু হয়ে গেছে আগেভাগেই। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ৩২৭ রান। এরই মধ্যে লিড দাঁড়িয়েছে ২৪৭ রানের। শান্ত অপরাজিত আছেন ৮৯ রানে। প্রথম ইনিংসেও সেঞ্চুরি করেছিলেন। এবার সেঞ্চুরি পেলে এলিট লিস্টে নাম লেখাবেন শান্ত। অধিনায়ক হিসেবে মাত্র ১৬তম ব্যাটার হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরির রেকর্ড গড়বেন শান্ত। আর বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে এমন কীর্তি গড়বেন দ্বিতীয়বারের মতো।